আরও সাত রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। কোনো দলের পক্ষে আমেরিকার অবস্থান নেবে না, জানালেন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত। রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন সেনাপ্রধান। ডাকসু নির্বাচন নিয়ে হাইকোর্টের আদেশ চেম্বারে স্থগিত। নূরের অবস্থার উন্নতি হওয়ায় আইসিইউ থেকে কেবিনে স্থানান্তর। দর্শক, স্বাগত জানাচ্ছি তিন মিনিটে বাংলাদেশ অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছি আমি শোয়েব আক্তার। দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে আলোচনা করতে আরও সাতটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার বিকেল পাঁচটায় যমুনায় এ বৈঠক অনুষ্ঠিত হবে। সোমবার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এ তথ্য জানানো হয়েছে। এর আগে গত রবিবার বিএনপি, জামায়াত ও এনসিপির সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক অনুষ্ঠিত হয়। কোনো নির্দিষ্ট দল বা রাজনীতিবিদের পক্ষে আমেরিকা অবস্থান নেবে না বলে জানিয়েছেন ঢাকায় নিযুক্ত আমেরিকার ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন। সোমবার আগারগাঁওয়ের নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে সাক্ষাৎ শেষে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে তিনি এমন মন্তব্য করেন। ট্রেসি বলেন, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন করতে অন্তর্বর্তী সরকারকে সব ধরনের সহযোগিতা করতে চায় আমেরিকা। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সোমবার দুপুর বারোটার দিকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করেন সেনাপ্রধান। তার আগে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। সাক্ষাতে তার চায়না সফর সম্পর্কে অবহিত করেন এবং দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন আগামী ত্রিশ অক্টোবর পর্যন্ত স্থগিত করেছেন হাইকোর্ট। ঘোষিত তফসিল অনুযায়ী ডাকসু কেন্দ্রীয় কমিটি ও হল সংসদগুলোর নির্বাচন আগামী নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। সোমবার বিচারপতি হাবিবুল গনির নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চে এক রিট আবেদনের উপর শুনানিতে এই আদেশ দেওয়া হয়। পরে হাইকোর্টের আদেশ স্থগিত করেছেন সুপ্রিম কোর্টের চেম্বার আদালত। গণ অধিকার পরিষদের সভাপতি ও সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূরের শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হয়েছে। দুপুর দেড়টায় তাকে আইসিইউ থেকে কেবিনে স্থানান্তর করা হয়েছে। সোমবার গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ এসব কথা জানিয়েছেন। তিনি বলেন, নুরুল হক নূরের শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হয়েছে, তবে তার নাক ও চোয়ালের হাড় ভেঙে যাওয়ায় পুরোপুরি সেরে উঠতে সময় লাগবে। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। Bangladesh এর গুরুত্বপূর্ণ সব তথ্য পেতে নিয়মিত চোখ রাখুন TBN twenty four news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।